হ্যালো, আজকে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর আরেকটা এন্ড নিয়ে কথা বলবো, যেটা হলো গিয়ে রেডিট। এখন রেডিট নিয়ে খুব বেশি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটাররা বা যে কোনো ধরনের অ্যাফিলিয়েট মার্কেটাররা কাজ করে না। তার কারণ হলো রেডিট অনেক সময় নেয় কাজ করতে। মানে পিন্টারেস্টে যেরকম আমরা চাইলেই অ্যাকাউন্ট খুলে ছবি আপলোড করা শুরু করে দেই, টুইটারে যেরকম আমরা চাইলেই অ্যাকাউন্ট খুলে আমাদের লিঙ্ক পোস্ট করা শুরু করি, গুগল প্লাসেও যেরকম আমরা ইচ্ছা মতো পোস্ট করতে পারি, রেডিট সেরকম না। রেডিট খুব বেশি ব্যান করে এবং রেডিটে আপনার যদি অ্যাকাউন্ট খুব সুন্দর করে আপনি না বানান এবং অ্যাকাউন্ট যদি অনেক, রেডিটে এটাকে বলে কার্মা। কার্মা বেসিক্যালি মানে হলো আপনার অ্যাকাউন্ট কতটুকু অ্যাক্টিভ, ওই ব্যাপারটা যদি আপনি মেনটেন করতে না পারেন তাহলে আপনার অ্যাকাউন্ট দেখবেন ব্যান হয়ে যাবে। তারপরেও আপনারা যারা রেডিটে কাজ করতে চান তাদেরকে আমি রেডিটে কিভাবে কাজ করতে হয় দেখাচ্ছি। www.reddit.com এ আমরা আসবো। এই যে এখান থেকে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করে এখানে ইউজার নেম দিব। ইউজার নেমে সবসময় নিজের নাম দেবেন, ওয়েবসাইটের নাম দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমরা এখানে অথবা নিজের নাম যদি দিতে না চান, আপনি আপনার ওয়েবসাইটের জন্য একটা পার্সোনা ক্রিয়েট করে একটা বিদেশি নাম টাম দিয়ে দিবেন। আমাদের পিন্টারেস্টের নামটা কি ছিল, আমরা ওই নামটা দিই। আমাদের পিন্টারেস্টের নাম ছিল হলো ববি জোন্স। ববি জোন্স দিই আমরা। ববি জোন্স অ্যাভেলেবল না, golfer Bobby Jones, go Bobby Jones. কারণ একবার গলফ দিয়ে দিলাম না, কারণ রেডিটে ওরা বুঝে যাবে আমি যদি এখানে গলফ দিয়ে দেই তাহলে ওরা বুঝে যাবে যে আমি কিছু প্রমোট করতে আসছি। এই জন্য নাম যত বেশি ন্যাচারাল দেওয়া যায় তত ভালো, ঠিক আছে? পাসওয়ার্ড দিলাম, একটা পাসওয়ার্ড দিলাম, এরপর ইমেল দিলাম khalid@honestgolfers.com। I am not a robot, remember me, sign up. হয়ে গেল, তাই না? সেভ দিলাম। খুবই সোজা কাজ। রেডিটের মেইল কি এসেছে? আসেনি এখনো। ওকে, রেডিটের মেইল আসতে আসতে আমরা এই মেইলটা চেক করে ফেলি। এটা হলো ইনবক্স রেডিটের। এখানে ওরা ডিটেল বলে দিবে আপনাকে কিভাবে কি ইউজ করতে হবে, কিভাবে এই যে পোস্ট কমিউনিকেট, সাবরেডিট কোনটা, ভোট কিভাবে করে, ইত্যাদি ইত্যাদি।
বেসিক্যালি আপনার যেটা করতে হবে, প্রথমে ইমেল ভেরিফাই করতে হবে। ইমেল এখনো আসেনি, আসলে আমরা ভেরিফাই করব। তারপরে রেডিটের হোম পেজে চলে যাব আমরা। হোম পেজে না, আমরা প্রোফাইলে চলে যাব। এই যে এখানে ক্লিক করে এই যে দেখুন, one post karma, zero comment karma. যত আপনি কমেন্ট করবেন আর যত আপনি পোস্ট করবেন তত আপনার এগুলো বাড়তে থাকবে। আপনার টার্গেট হবে এগুলো বাড়ানো। এগুলো আপনি যত বাড়াতে পারবেন তত আপনার প্রোফাইলটা আরো স্ট্রং হবে এবং আপনি যখন কিছু পোস্ট করবেন তখন ওগুলার ভ্যালু তখন আরো বেশি বাড়বে, ঠিক আছে? তো আমরা যেটা করতে পারি সেটা হলো, এই যে এখান থেকে আপনি কার্মা ব্রেকডাউন দেখতে পারেন, কোন সাবরেডিটে পোস্ট করলে কিভাবে কি লাভ হয়। ওগুলো আমাদের দেখার দরকার নেই। এখন সবাই দেখতে পারবে যে আমরা রেডিটে নিউ। সো আমি যদি এখনই কোনো একটা স্প্যাম করি বা কোনো একটা কিছু লিঙ্ক শেয়ার করি, তাহলে দেখবেন রেডিট আমাকে কিছুক্ষণের মধ্যে ব্যান করে দিবে। রেডিটের ব্যান করার অনেক ধরনের স্টাইল আছে, তার মধ্যে একটা হলো রেডিট আপনাকে কিছু বলবে না যে ব্যান করেছে, কিন্তু আপনার পোস্ট আর কেউ দেখবে না, ঠিক আছে? দেখা যাবে আপনি দিনের পর দিন কষ্ট করে যাচ্ছেন, দিনের পর দিন আপনি আর্টিকেল পোস্ট দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট যে আসলে ব্যান্ড এটা কেউ জানে না, এটা আপনিও জানেন না, ঠিক আছে? এই এরকম হলো রেডিট। এই জন্য রেডিটে কাজ করার সময় খুব বেশি সতর্ক থাকতে হয়। তো আপনাকে আমি যেটা রেকমেন্ড করবো সেটা হলো আপনি নর্মালি রেডিটে কাজ করেন, নর্মালি এনজয় করেন, রেডিটের সব পোস্ট টোস্ট করেন, যেগুলো ভাল লাগে ওগুলোকে এই যে এখানে ক্লিক করে আপভোট করবেন, যেগুলো কমেন্ট করতে ইচ্ছা করবে কমেন্ট করবেন, এরকম এক মাস করবেন, ঠিক আছে? এক মাস পর্যন্ত আপনার কোনো লিঙ্কই দিবেন না কোথাও, ঠিক আছে? সো এক মাস পর্যন্ত আমরা নর্মালি ন্যাচারালি সব কাজ করব। কিভাবে করব? চলুন আমরা এই রেডিটটা দেখি। ও না, এটা তো আমাদের ইমেজারে নিয়ে যাবে। The day has come. আমরা আমাদের পছন্দের কিছু খুঁজে বের করি। ক্যাট, এখান থেকে সার্চ দিলে আমাদের যেই টপিকগুলো পছন্দ সেই টপিকের সাবরেডিট খুঁজে বের করে। এই যে দেখুন নাই, ওকে, সার্চ ফেইল্ড, ক্যাট। এই যে recently viewed the day has come, এটা মনে হয় ভালো, এটাকে আমরা একটা আপভোট করে দিই। আচ্ছা, এই যে রেডিটের ভেরিফিকেশন মেইল চলে আসছে, ভেরিফাই করি আমরা। ভেরিফাই হয়ে গেছে। Current password, update your email, আমরা ইমেল আপডেট করতে চাই না, পাসওয়ার্ড আপডেট করতে চাই না, হয়ে গেল সব। Preferences option, app, RSS, friend block, deactivate. Okay, এখানে আর কিছু করার নেই আমাদের। তো আমরা হোম পেজে যাই। একসময় যখন আপনার অ্যাকাউন্ট অনেক বড় হয়ে যাবে তখন আপনি নিজের সাবরেডিট বানাতে পারবেন, বাট ওটা অনেক পরের চিন্তা, সো ওইদিকে আমরা যাব না। সো আমরা নর্মালি গলফ লিখে সার্চ করি, ঠিক আছে? এই যে দেখুন, যদি আমরা সাবরেডিট খুঁজে বের করতে চাই, তাহলে এই যে সাবরেডিট, এই কথাটা এখানে দিয়ে দিতে হয়, ঠিক আছে? তাহলে ওরা শুধু সাবরেডিট খুঁজে বের করে, গলফ রিলেটেড যত সাবরেডিট আছে সব সাবরেডিট গুলো ওরা খুঁজে বের করবে। সো আমরা এই সাবরেডিট গুলায় যাই, golf clash, ladies with golf, কিন্তু আমরা কিন্তু আমাদের কোনো লিংক দিব না, মনে রাখবেন। এই সাবরেডিট গুলো একসময় যখন আমাদের প্রোফাইল অনেক স্ট্রং হয়ে যাবে তখন আমরা সাবস্ক্রাইবে ক্লিক করে করে এই সাবরেডিট গুলা জয়েন করব, ঠিক আছে? প্রথমে আমরা ন্যাচারালি যে কোনো জিনিস যে কোনো জায়গায় কমেন্ট করব, যে কোনো জায়গায় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, আস্তে আস্তে আমাদের কার্মা বাড়ানোর চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু একসময় যখন আমাদের কার্মাটা বেড়ে যাবে, যখন আমাদের প্রোফাইল ন্যাচারাল হয়ে যাবে, তখন আমরা আমাদের যে সাইটের টপিক সেই টপিকে সার্চ দিয়ে যত সাবরেডিট পাবো সব কটা সাবস্ক্রাইব করব, করে তারপর আমরা শুধু ওই সাবরেডিট গুলো অ্যাক্টিভ থাকবো। তখন আর আমাদের দরকার নেই আমরা সব জায়গায় অ্যাক্টিভ থাকবো, তখন শুধু আমাদের ওই সাবরেডিট গুলো অ্যাক্টিভ থেকে আস্তে আস্তে খুব ন্যাচারালি একটা দুইটা করে আমাদের লিংক দেওয়ার চেষ্টা করব, যেখানে যেখানে লিংক ন্যাচারাল লাগে, ঠিক আছে? এটা আবারও বলছি, প্রত্যেকটা সাবরেডিটের নিজেদের রুল থাকে। এই যে আমরা যদি এই সাবরেডিটে যাই, দেখবেন প্রত্যেকটা সাবরেডিটের নিজেদের একটা রুলস থাকে, রেগুলেশনস। এখানে মনে হয় লেখা নেই, এটা মনে হয় জয়েন করতে হবে, আমার সাবস্ক্রাইব করতে হবে। আমি এখন সাবস্ক্রাইব করব না। সাবস্ক্রাইব করলে এই দিকে দেখা যায় মডারেটর কে কে, রুল কি কি, সব এখানে লেখা থাকে। সো ওই ব্যাপারগুলো পড়ে নিতে হয় সব সময়। তো এখন আমরা অত ডিটেইলে না যাই, কারণ আমরা এখন কোনো সাবরেডিটে জয়েন করব না। আমরা এখন নর্মালি রাইজিং এ দেখি কি কি মজার জিনিস আছে, ওরকম কয়েকটা কমেন্ট করি। Well, he is not wrong. দেখি আমরা কি really picked the চলুন আমরা কমেন্ট করি, সাবমিট। দেখুন আমার 52 পয়েন্ট হয়ে গিয়েছে, দেখেছেন? আমরা আবার হোমে যাই আমাদের, না এটা না, এটা তো সাবরেডিট, নর্মাল রেডিটে ফেরত যাই আমরা। মানে আপনারা বুঝতে পেরেছেন যে কি করছি আমি। আমি জাস্ট নর্মালি রেডিটে ঘোরাফেরা করছি, নর্মালি পোস্ট টোস্ট দিচ্ছি, নর্মালি কমেন্ট করছি, ইত্যাদি ইত্যাদি। Laser tag, foggy night, আচ্ছা রাইজিং এই থাকি।
দেখুন, you are doing too much, আমাকে আগামী 8 মিনিট কোনো কিছু কমেন্ট করতে দিবে না। নতুন অ্যাকাউন্টে অনেক ধরনের রেগুলেশন দেয় রেডিট। আমি রেডিট নিয়ে কখনো কাজ করি না এমনিতে নিজে পার্সোনালি, এই জন্য আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি রেডিটে অত ইয়ে না, স্মুথ না, আমিও খুঁজে খুঁজে বের করছি। বাট রেডিট মজা, রেডিটে আপনি যদি ঠিকঠাক মতো কাজ করতে পারেন, এক সময় যখন আপনার অ্যাকাউন্ট অনেক ভালো হয়ে যাবে তখন আপনি দেখবেন রেডিট থেকে আস্তে আস্তে আপনি লিঙ্ক নিতে পারছেন, রেডিট থেকে আস্তে আস্তে আপনি অনেক ট্রাফিক নিতে পারছেন। ঠিক আছে, সো আমরা আপাতত খুব বেশি কিছু করব না, আমরা এভাবে রেখে রেডিট থেকে বিদায় নিব। আপনারা যারা রেডিটে কাজ করতে চান এভাবে অ্যাকাউন্ট খুলে আস্তে আস্তে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ট্রাই করুন এবং 1 মাস পর্যন্ত আপনাদের নিজেদের ওয়েবসাইটের কোনো লিঙ্ক দেওয়ার কোনো দরকার নেই। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।